আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ল্যাংড়া আম গাছের কলমের চারা। এগুলোর হাইট থাকবে 4 থেকে 5 ফিট। এই ল্যাংড়া আম গাছগুলোর কলম চারা লাগানোর এক বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে ল্যাংড়া আম চলে আসবে। তো এবার আসি আসলে ল্যাংড়া আম নিয়ে কিছু কথা বলি। ল্যাংড়া আমকে বলা হয় আমের রাজা। আমরা জানি যে ল্যাংড়া আমকে আমের রাজা বলা হয়। আপনারা যারা এই ল্যাংড়া আম খেয়েছেন, ল্যাংড়া আমের আসলেই যে সুঘ্রাণ বা ঘ্রাণ, মানে আপনার যদি এক বাড়িতে যদি আমটা খাওয়া হয় তাহলে ঘ্রাণটা আশেপাশের কয়েক বাড়ি কিন্তু চলে যায়। এটাই হচ্ছে ল্যাংড়া আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, কারণ এর ঘ্রাণটাই সবচেয়ে ভালো। এটা একটা বিষয়। এখন এই ল্যাংড়া আম গাছগুলো তো মোটামুটি আগের চাইতে এখন ডে বাই ডে কমে যাচ্ছে। তো আপনারা যারা ছাদ বাগানে কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় লাগাতে পারেন, এমনকি আপনারা বাণিজ্যিকভাবেও কিন্তু এটা করতে পারেন। তো এটার লাভ রয়েছে, কারণ ল্যাংড়া আমের দাম কিন্তু যথেষ্ট পরিমাণ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাছে কিন্তু অসংখ্য আমের চারা রয়েছে। এগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। তো এইবার আসি আসলে আপনারা এই ল্যাংড়া আম গাছগুলো আসলে কিভাবে লাগাবেন, কি প্রসেসে আপনারা লাগাবেন, এটা আপনাদেরকে বলি। আপনাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, যে কোনো গাছ লাগানোর সময় অবশ্যই আপনাদেরকে সঠিক পরিচর্যা করতে হবে। যদি আপনারা সঠিক পরিচর্যা না করেন গাছের, তাহলে কিন্তু সেই গাছ থেকে ফল পাওয়াটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে। অর্থাৎ লাগানোর সময় মাটি ভালোভাবে প্রস্তুত করে সেই গর্তে মিশিয়ে দিয়ে আপনারা গাছগুলো লাগাবেন, তাহলেই কিন্তু হচ্ছে সেই গাছ থেকে ভালো ফলাফল আপনারা ইনশাল্লাহ পাবেন। এরপরে আপনারা যেটা করতে হবে, গাছ লাগানোর পরে প্রত্যেক বছরই মিনিমাম 2 থেকে 3 বার কিন্তু আপনাদেরকে জৈব সার দিতে হবে। যদি আপনারা জৈব সার দেন তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে এবং সেই গাছে পর্যাপ্ত পরিমাণ ফলাফল পাবেন বা ফল পাবেন। এরপরে আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে প্রুনিং করতে হবে। আপনারা যদি গাছ ভালোভাবে প্রুনিং না করেন, অর্থাৎ ছেঁটে না দেন, শাখা প্রশাখা প্রত্যেক বছর না ছাঁটান, তাহলে কিন্তু নতুন শাখা বা নতুন ব্রাঞ্চ বের হবে না। আর যত বেশি প্রুনিং করবেন বছরে একবার বা দুইবার, তাহলে গাছের শাখা প্রশাখা বাড়বে, যত ডালপালা বাড়বে গাছের ফল বা আম তত বেশি আসবে। এই জিনিসগুলো আমাদের দেশের মানুষ অনেকেই জানে না, না জানার কারণে বলে যে গাছে আম আসে না, ফল আসে না। যে কোনো ধরনের ফল গাছ প্রুনিং ছাড়া আপনি সেখান থেকে ভালো মানের কোনো ফলাফল আপনারা পাবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন।
তো এইটা একটা বিষয়। এই যে আমাদের কাছে যে গাছের চারাগুলো দেখছেন, অসংখ্য চারা। আমরা তো এই গাছগুলো এখানে রেখে দিলেই দেখা গেছে যে আপনার একটা সময় যখন হয়ে যায় গাছে আম চলে আসে, আর আপনারা লাগানোর পরে আপনাদের গাছে আম আসে না, এটা কোনো কথা হলো? যাই হোক, আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা পরামর্শগুলো পাবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলবো যে আপনারা গাছের হয় অতিরিক্ত যত্ন নেন অথবা যত্ন নেন না, যে কারণে কিন্তু হচ্ছে গাছ আপনাদেরকে ফল দেয় না। গাছ ফল দিবে না কেন? ইনশাল্লাহ অবশ্যই ফল দিবে। আর গাছকে খাবার দিতে হবে, মানে গাছকে যদি আপনি খাবার না দেন তাহলে তো গাছ আপনাকে খাবার ফলাফল দিবে না। এটা একবারে সিম্পল একটা বিষয়, এটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। গাছে যত বেশি খাবার দিবেন গাছ আপনাকে তত বেশি ফল দিবে। তো যাই হোক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বলবো আপনারা বেশি বেশি গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। গাছ আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার জন্য চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।